হ্যালো বন্ধুরা, Suparna vlog YT চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ রান্না করব সুন্দরবন নদীর কান মাগুর। কান মাগুর দিয়ে আলু টমেটো দিয়ে রান্না হবে। মাছটা দারুণ টেস্টি। দেখো মাছটা আমি কেটে ধুয়ে নিয়েছি, ভালোভাবে গরম জল করে ধুয়ে নিয়েছি মাছটা। হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো ভালো করে মেখে নেব। মাছগুলো ভালো করে মেখে নেব। মাছটা কিন্তু খুব দারুণ খেতে লাগে। এবার মাছটা ভেজে নেব ভালো করে। একে একে মাছগুলো সব দিয়ে দেব। এই মাছ ভাজতে গিয়ে মানে খুব ফোটে, এই ছালগুলো আছে না, খুব ফোটে, হাতে মুখে লাগে, সেই জন্য সাবধানে মাছগুলো ভেজে নিতে হবে। তো দেখো মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো ভালো করে ভেজে নেব। একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নিলাম। তো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো 5 ফোড়ন, পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। মশলাটা একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব টমেটো। এখানে দিয়ে দিলাম দুটো টমেটো। আর একটু ভেজে নেব। এবার দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে মশলাটা কষে নেব।
দেখো প্রায় হয়ে গেছে মশলাটা কষানো। এবার আলুগুলো দিয়ে দেবো আর একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো জিরে, ধনে, সর্ষে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো। ফুটে গেছে তরকারিটা, মাছগুলো দিয়ে দেবো। একে একে সব মাছগুলো দিয়ে দিলাম। প্রায় হয়ে গেছে তরকারিটা। এবার দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। তরকারিটা হয়ে গেছে। কান মাগুর খেতে খুব ভালো লাগে, আর টাটকা মাছ, টাটকা মাছ তো খেতে এমনি সুন্দর লাগে। তো তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা এই পর্যন্তই, এবার আসি, টাটা। আবার কোনো নতুন ভিডিওর সাথে দেখা হবে।